তো এটা দেখুন, বাচ্চা পায়খানা করবে তার জন্য একটা সুন্দর গাড়ির মতো একটা পট।
বেশি দাম।
এটা হচ্ছে হাগার পট, বাচ্চা হাগবে এটার মধ্যে। আমরা যাব আকিকা খাইতে। আমাদের এক স্টাফের ছেলে বাচ্চা হয়েছে, ওই ছেলে বাচ্চার আকিকা খাইতে যাব। তো আকিকা খাওয়ার জন্য আমরা কয়েকজন মিলে একসঙ্গে যাব, তো তাই আমরা গিফট কিনতে আসছি। আমরা সবাই নিয়ত করছি যে আমরা তাকে একটা উড়াধুরা একটা বড় ধরনের গিফট করব। তো আমরা আজকে অনেক কিছু নিব তার জন্য, আর আমাদের যাই জিনিসগুলো দেখে যেন সে খুশি হয়। তো আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখতেই থাকবেন, আমরা আজকে কি কি নেব সব দেখাবো আপনাদের কাছে। তো এটা দেখুন, বাচ্চা পায়খানা করবে তার জন্য একটা সুন্দর গাড়ির মতো একটা পট।
বেশি দাম।
এটা হচ্ছে হাগার পট, বাচ্চা হাগবে এটার মধ্যে। বাচ্চাটা যেন গোসল করতে পারে সেজন্য একটা কেনা হইলো বাথটাব। সে আরামসে এটাতে শুয়ে বসে গোসল করতে পারবে। ছোট বাচ্চাদের কাপড় চোপড় অনেক হয়ে যায়, তাই তার জন্য একটা রেক কেনা হইলো। কথা হলো ভাইজান, আমরা অনেক কিছু নেব, দামটা একটু কম করে রাখিয়েন। হ্যাঁ হ্যাঁ। তো আমাদের যাই জিনিস অনেক কেনাকাটা হয়ে গেল। আরো ওই যে ওই সামনে দোকানটা দেখতেছেন, এখন ওখানে যাব, ওখানে গিয়ে আরো কিছু নেব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতেই থাকবেন। আর আমরা এই বাচ্চাদের জন্য এই কেনাকাটাগুলো করতেছি হলো পার্বতীপুর লোকেশন। আর এটা হচ্ছে তালুকদার দোকান, সবচেয়ে বড় দোকান, পাইকারি দোকান। এখানে অনেক কম দামে সবকিছু পাওয়া যায়, পাইকারি রেটে এনারা দেয়। তো এখানে বাচ্চাদের জন্য এখন আরো কিছু মামপট, আরো অনেক কিছু কেনাকাটা হবে, আপনারা দেখতেই থাকুন। আর এই যে আমার সাথে আছে আলামিন, এই যে আলামিন, আর সাথে আছে হলো মাহফুজ সাহেব। এই মাহফুজ সাহেব বাচ্চাটা যাতে সুন্দরভাবে পানি খাইতে পারে তার জন্য একটা মামপট নেওয়া হইলো। এখন কেনা হচ্ছে বাচ্চাটা বিছানায় শোয়ার পর যাতে পেশাব করলে বিছানায় না লাগে তার জন্য একটা, এটাকে কি বলে ভাই? ইউরিন ম্যাট। তার জন্য একটা ইউরিন ম্যাট নেওয়া হইলো, বিছানায় পেশাব করলে যাতে বিছানাটা ভিজে না যায়। তো আমরা হচ্ছে কি কি কিনলাম, এই যে এইসব কিছু কিনলাম আমরা। তো এখন এইসব কিছুই প্যাকিং হচ্ছে। তো আমরা এই যে এত কিছু, এগুলো সব কিছু নিলাম। দোকানদার ভাই এখন সবগুলো রেট বসাচ্ছে। তো আমাদের সমস্ত জিনিস কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাব দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে। আমরা দাওয়াত খাওয়ার জন্য এখন ভ্যানে উঠলাম। আমরা এই যে দেখুন সবাই মিলে এখন যাচ্ছি ভ্যানে করে দাওয়াত খাওয়ার জন্য। তো একটু পরে আমরা অনুষ্ঠান বাড়িতে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। দাওয়াত বাড়ির কাছে চলে আসছি, ভ্যান থেকে নামলাম, এখন দাওয়াত বাড়ির ভিতরে যাচ্ছি। আমাদেরকে এখন প্লেট দেওয়া হলো, একটু পরে খাবার দিবে। এই যে দেখুন আমরা সবাই মিলে একসঙ্গে বসছি।
বাকি না আলামিনকে একটু ডাল বেশি করে দে ভাই, ডাল খায় ভালো। এখন ডাল দেওয়া হচ্ছে। দে মামা ডাল দে। আর যে ওখানে শশা দেওয়া হচ্ছে। আর এই যে এটা হচ্ছে ছেলের বাপ, এর ছেলের।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া পুরা শুরু হয়ে গেছে।
আকিকা আজকে।
আমরা উড়া ধুড়া এখন গরুর মাংস দিয়ে খাওয়া করতেছি।
ডাল দিয়ে শুরু করলাম, ঠিক আছে না ভাগিনা?
তো আমাদের খাওয়া শেষ হলে আমরা চলে যাব। তো আপনারা আমার এই ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, আর আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।